ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সুকুমার রায়ের লেখা Bombagorer Raja কবিতাটির সমগ্র প্রশ্নোত্তর সহ আলোচনা করব। তোমরা এক নম্বর প্রশ্নটি দেখো পাঠ্য বইয়ে, Bombagorer Raja কবিতাটি পড়ে সেখানকার মানুষ ও নিয়মকানুন তোমার কেমন লাগলো তা নিজের ভাষায় লেখো। আমি তোমাদেরকে উত্তরটা খাতার মধ্যে লিখিয়ে দেব। এক নম্বর প্রশ্নটির উত্তর হবে, Bombagorer Raja কবিতায় সকলের আচরণই অদ্ভুত ধরনের। সে দেশের রাজা ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা বাঁধিয়ে রাখেন। রানীর মাথায় বাঁধা থাকে বালিশ। জ্যোৎস্নাভরা রাতে সেই রাজ্যের সকলেই চোখে আলতা মেখে থাকে। আবার রাজার বিছানা পাতা থাকে শিরীষ কাগজ দিয়ে। সব মিলিয়ে বোম্বাগড়ের নিয়মকানুন সবই বিদঘুটে প্রকৃতির। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বোম্বাগড়ে যাওয়ার পরে রাজার সঙ্গে যদি তোমার বন্ধুত্ব হয়ে যায় আর তোমাকেই নিয়মকানুন একটু আধটু বদলে নিতে বলেন তিনি, কিংবা বলেন জুড়ে দিতে নতুন কোনো নিয়ম, অথবা একটি দিনের জন্য তোমাকেই করে দেন বোম্বাগড়ের রাজা, তবে তুমি কি কি করবে? আমি এই উত্তরটিও খাতায় তোমাদের লিখিয়ে দেব। দুই নম্বর প্রশ্নের উত্তর হবে, বোম্বাগড়ের রাজার সঙ্গে দেখা হওয়ার পর যদি আমি একদিনের রাজা হই তবে সেই রাজ্যের সব বিদঘুটে নিয়ম কানুন বদলে দেব। তিন নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, Bombagorer Raja কবিতাটির সঙ্গে সুকুমার রায়ের লেখা একুশে আইন কবিতাটির খুব ভাবগত মিল রয়েছে। শিক্ষকের থেকে কবিতাটি শোনো, ভালো লাগলে খাতায় লিখে নাও। এমন আরও কবিতা সংগ্রহ করো যেখানে অদ্ভুত সব নিয়মের কথা রয়েছে। আমি তোমাদেরকে খাতাতে লিখিয়ে দেব। তিন নম্বরের উত্তর হবে, একুশে আইন সুকুমার রায়ের লেখা। এই কবিতাটি অনেক বড়, তাই তোমাদের আমি বারো লাইন এখানে লিখিয়ে দিয়েছি। তোমরা বাদবাকিটা জেনে নিয়ে লিখবে বা শুনবে।
শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে প্যায়দা এসে পাকড়ে ধরে। কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার। সেথায় সন্ধ্যা ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচ হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচি মারে। এটা আরও অনেক বড় আছে কবিতাটা, আমি তোমাদেরকে বারো লাইন প্রথম স্তবকটা লিখিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের জন্য আমি আরেকটি কবিতা সংগ্রহ করেছি ঠিক একই রকমের, মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকারের লেখা। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো। তাহলে এই কবিতাটাও দেখো একটু বিদঘুটে ধরনের। এই কবিতাটাও অনেকটা বড়, কিন্তু আমি তোমাদের আট লাইন লিখিয়ে দিয়েছি। এরপর চারের এক নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, সুকুমার রায়ের বাবার নাম কি? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চারের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আবোল তাবোল কবিতার বইটির কার লেখা? উত্তর হবে সুকুমার রায়ের। চারের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা অন্য দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে খাই খাই ও অবাক জলপান। এখানেই তোমাদের এই কবিতাটার প্রশ্ন উত্তর শেষ। তাই বলছি, ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।